একদিকে পরিষ্কার, সহজে পড়া যায় এমন কোড, আর অন্যদিকে অবিশ্বাস্য রকম ফাস্ট কোড। ডেভেলপারদের সাধারণত এই দুটোর মধ্যে যে কোনো একটাকে বেছে নিতে হয়। কিন্তু কি হবে যদি দুটোই পাওয়া সম্ভব হয়? চলুন আজ হ্যাকি কোডের শিল্পটাকে একটু নতুন চোখে দেখি। এই একটা লাইনে যেন কোডিংয়ের পুরো দর্শনটা ধরা আছে। একদিকে নিয়মকানুন, সব সাজানো গোছানো, আর ঠিক তার উল্টো দিকে আছে একটা সৃষ্টিশীল বিশৃঙ্খলা। দুটো যেন একদম আলাদা পৃথিবী। তো চলুন এই দুটো আলাদা জগতের সাথে পরিচিত হওয়া যাক। একদিকে হলো এন্টারপ্রাইজ গ্রেড কোড আর অন্যদিকে হ্যাকার স্টাইল। সফটওয়্যার ডেভেলপমেন্টের এই দুটো অ্যাপ্রোচকে বলা যায় একেবারে বিপরীত মেরুর। পার্থক্যটা কিন্তু বেশ পরিষ্কার। এন্টারপ্রাইজ কোড ওটা অনেকটা একটা দুর্গের মতো, একদম নিরাপদ, কি হবে না হবে সব আগে থেকে আন্দাজ করা যায়। কিন্তু হ্যাঁ, বানাতে সময় লাগে। আর হ্যাকার স্টাইল ওটা হলো একটা রেসিং কারের মতো, র, কম্প্রেসড আর অসম্ভব ফাস্ট। মানে একটা গুরুত্ব দেয় স্টেবিলিটিকে, আরেকটা স্পিডকে। ঐতিহ্যগতভাবে তো ডেভেলপারদের এই দুটোর মধ্যে যে কোনো একটা রাস্তা বেছে নিতেই হতো। কিন্তু এখানেই আসল মজাটা। একটা দারুণ সম্ভাবনা কিন্তু লুকিয়ে আছে। ভাবুন তো, যদি AI ব্যবহার করে এই দুই দুনিয়ার সেরা জিনিসগুলোকেই এক জায়গায় আনা যেত। আচ্ছা, অনেক তো তত্ত্ব নিয়ে কথা হলো। এবার চলুন সরাসরি একটা বাস্তব উদাহরণ দেখি। আমরা একটা নির্দিষ্ট কোডকে দেখব, যেটা আমাদের পুরো আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকবে।
তো আমরা যে কোডটা নিয়ে কাজ করব সেটা হলো একটা এন্টারপ্রাইজ লেভেলের IoT data converter. এটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে কোডটা খুব পরিষ্কার থাকে, মানে পড়া সহজ হয় আর ভবিষ্যতে মেনটেন করতেও সুবিধা হয়।
এই যে দেখুন স্ক্রিনে, এটা হলো আমাদের স্টার্টিং পয়েন্ট, বলতে পারেন বিফোর ছবি। একটা পরিষ্কার, খুব সহজে পড়া যায় এমন জেসন ফরম্যাট। খেয়াল করে দেখুন, প্রত্যেকটা ডেটা পয়েন্ট যেমন ডিভাইস আইডি, লোকেশন, টাইমস্ট্যাম্প, সবকিছুর নাম খুব স্পষ্টভাবে দেওয়া আছে। এটা নিরাপদ, বুঝতেও খুব সোজা, কিন্তু সমস্যা হলো ডেটা পাঠানোর জন্য এটা বেশ ভারী হয়ে যায়।
বেশ, তাহলে শুরুটা তো আমরা দেখলাম, কিন্তু আমরা যেতে চাইছি কোথায়? আমাদের শেষ লক্ষ্যটা কি? এই পরিষ্কার সাজানো গোছানো কোডটাকে আমরা ঠিক কি বানাতে চলেছি?
আমাদের লক্ষ্য হলো এমন একটা কোড তৈরি করা যা নিয়ম ভাঙতে ভয় পায় না, যেটা হবে স্লিক, কম্প্রেসড আর বলতে গেলে বিদ্যুতের মতো ফাস্ট। এর একটাই উদ্দেশ্য, যত দ্রুত সম্ভব কাজটা শেষ করা। ভাবুন একবার, আগের স্লাইডের ওই বিশাল জেসন ফাইলটা বদলে গিয়ে হয়ে যাবে শুধু একটা ডেটার লাইন, একটা সিম্পল অ্যারে, যেখানে শুধু DH2 এর DSLK যে লেজার কাটার 1644 583773 এইটুকু থাকলেই চলবে। কোনো লেবেল নেই, কোনো বাড়তি বাইট নেই, জাস্ট র ডেটা। এটাই হলো হ্যাকার স্টাইল।
আর এখানেই আসে আসল প্রশ্নটা, এই যে ট্রান্সফরমেশন, এটা হবেটা কি করে? মানে একেবারে নতুন করে সবটা না লিখে কিভাবে ওই বড় এন্টারপ্রাইজ কোড থেকে এই রকম কম্প্যাক্ট হ্যাকার স্টাইল কোডে যাওয়া যায়?
আর এই প্রশ্নের উত্তরটাই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে রয়েছে। তবে এটা কিন্তু কোনো অটোমেটিক প্রসেস নয়। এই রূপান্তরটা ঘটে একটা কৌশলগত কথোপকথনের মাধ্যমে।
একটা AI এর সাথে। হ্যাঁ, AI এখানে একটা টুল বা বলা ভালো একটা সেতুর মতো কাজ করে, যা এই দুটো আলাদা কোডিং স্টাইলকে জুড়ে দেয়।
এই পদ্ধতিটাকেই বলা হচ্ছে AI prompting for code transformation. এর মানে হল ডেভেলপার এআইকে ধাপে ধাপে নির্দেশ দেয়। যেমন ধরুন আমাদের ওই IoT ডেটার ক্ষেত্রে ডেভেলপার বলতে পারে, এই জেসন ডেটাটাকে একটা অ্যারেতে কম্প্রেস করে দাও, কিন্তু ডেটার অর্ডারটা যেন একদম ঠিক থাকে। এটা কিন্তু শুধু একটা কমান্ড নয়, এটা একটা পুরো কথোপকথন।
তাহলে এই পুরো পদ্ধতির শেষ ফলটা কি দাঁড়ায়? এর সবচেয়ে বড় সুবিধাটা ঠিক কোথায়? সোর্স মেটেরিয়ালে এই কৌশলটাকে বোঝানোর জন্য একটা দুর্দান্ত শব্দ ব্যবহার করা হয়েছে, আনফেয়ারলি এফেক্টিভ বা অন্যায্যভাবে কার্যকর। মানে এটা এমন একটা অ্যাডভান্টেজ দেয় যা প্রায় নিয়ম ভাঙার মতোই শোনায়।
তার মানে মূল ব্যাপারটা হলো, ভালো পরিষ্কার কোড লেখার অভ্যাসটা ছাড়তে হচ্ছে না, বরং দরকারের সময় ওই পরিষ্কার কোডটাকেই একটা হাইপার অপটিমাইজড ভার্সনে বদলে ফেলার ক্ষমতা চলে আসছে। একদিকে আপনার সোর্স কোড থাকছে পাঠযোগ্য, আর অন্যদিকে ইমপ্লিমেন্টেশন হচ্ছে প্রচণ্ড ফাস্ট। দুটো দুনিয়ার সেরা জিনিসই একসাথে।
শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়, AI ব্যবহার করে কোডকে এভাবে বদলে ফেলার ক্ষমতা, এটা কি প্রোগ্রামিংয়ের ভবিষ্যৎ, নাকি এটা শুধুই একটা চালাক শর্টকাট? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।